গুড মর্নিং বন্ধুরা, সকাল কিন্তু এখন 7টা। তো 7টার থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। আর ওদিকে খাটে কত জামা কাপড়, সবে এই আলনায় একটা মাত্র ভাঁজ করে রেখেছি। আর এই দিকে এই যে শোকেসের মধ্যে দুটো রেখেছি, মানে ভাগ ভাগ করে আর কি। যাই হোক, এটা আমি রাখি ভাগ ভাগ করেই প্রয়োজন, কারণ যেটা আমি পরি সবসময় সেটা আলনায় থাকে, আর যেটা একটু মানে বেছে বেছে পরি সেটা আমার শোকেসে থাকে, ওই সামনেটাই। তো এত জামা কাপড় কেন ভাঁজ করে গোছগাছ করছি কেন বলো তো? তো আজকে জামা কাপড়গুলো একদম মানে গোছগাছ করছি একটাই কারণ যে আজকে ঘরটা ঝাড়াঝাড়ি করব। তো ওই কারণে জামা কাপড়গুলো সুন্দর করে ভাঁজ টাজ করে এক জায়গায় করে ঢেকে আজকে ঘর ঝাড়া শুরু করে দেবো। আর দেখো সামনে মেলা, না ঝাড়লে চলে বলো? যতই ঘর পরিষ্কার থাকুক না কেন, আমাদের যদি এই ঠাকুরনগরের বারুণীটা আসে তখন না মানে যদি পরিষ্কার না করে নিই মনের মধ্যে খচখচ করে, বেশ ভালো লাগে না যতই পরিষ্কার থাকুক না কেন। তো ওই কারণেই সকাল সকাল কিন্তু লেগে পড়েছি। আর তার আগে কিন্তু চা খেয়ে নিয়েছি, তো চাটা খেয়েই আর কি এই কাজটা লেগে পড়েছি করতে। আর যাই হোক, তারপরে আমি মুখে গামছা বেঁধে নিলাম। কেন বলো তো? কারণ আমার এই যে ধুলোবালি ঝাড়বো তো, ধুলোবালিতে আমার ভীষণ অ্যালার্জি, ভীষণ ঠান্ডা লেগে যাবে, শরীর খারাপ হয়ে যাবে। তো ওই কারণে আমি এই মুখে গামছা বেঁধেই করি, যেন এই নিঃশ্বাসের সাথে যেই ধুলোবালিগুলো যায় না, তো এগুলোই কিন্তু শরীরটা ভীষণ খারাপ করে দেয়। তো ওই কারণে আমি এটা ভীষণ সতর্কভাবে করি। যেই দিন আর কি ঝাড়াঝাড়ি করি, বেশি ধরো ধুলোবালির কাজ করি, সেই দিন আমি এই সতর্ক নিয়েই কাজটা করি। আর তোমরাও যদি ধুলোবালির কাজ করো তাহলে কিন্তু অবশ্যই নাকটা মুখটা বাঁচিয়ে নেবে, তাহলে দেখবে ঠান্ডা লাগবে না। কেন বলো তো? ঠান্ডাটা কিন্তু কোথার থেকে লাগে জানো তো? ঠান্ডাটা কিন্তু ধুলোবালির থেকেই হয়। তো সর্দি কাশি ঠান্ডা এগুলো কিন্তু ধুলোবালির থেকেই হয়। আর যাদের একটু অ্যালার্জির দোষ আছে তাদের তো কোনো কথাই হবে না। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে তো দেখো আমার কাজ কত দূর এগিয়ে গেল। এদিকে আমি হচ্ছে যেই চাদরটা পাতা ছিল ওই চাদরটা দিয়েই আমি এই বালিশ, বেশি কিছু তো আর নেই, গরম পড়ে গেছে যেহেতু অত্যাধিক, সমস্ত কিছুই তোলা হয়ে গেছে। তো একটা কাঁথা, একটা কম্বল আর তিনটে বালিশ, কোল বালিশ দুটো। তো এই হচ্ছে আমার এখনকারের সম্বল। তো এটা হচ্ছে আমি একটা জায়গায় করে আর কি এই যে এই চাদরটা দিয়েই ঢেকে দিয়েছি। কেননা এই চাদরটা কদিন তো পাতা ছিল, তো চাদরটা তো ধুতেই হবে, তো সেই কারণে চাদরটাই পেতে দিলাম আর কি, ঢেকে দিলাম, সরি মানে ঢেকে দিলাম। তো যাই হোক, খালি খালি আর একটা ভরিয়ে কী হবে, তো ভাবলাম চলো একটাতেই কাজ হয়ে যাবে। আর এই পাশে যেই চাদরটা টাঙানো দেখছো, ওই চাদরটা না খুলবো না, কারণ এই যে 4-5 দিন আগেই আমি ওই চাদরটা খুলে না ঝেড়ে ঠেড়ে দিয়ে আবার টাঙিয়েছি, তো ওর জন্য ওটা আর খুলবো না, ওটা বিশেষ নোংরা হয়নি। আর এদিকটাও খুব একটা নোংরা হয়ও নি। তো আমার যেই সাইডটা নোংরা হয়েছে সেই সাইডটা মোটামুটি ধরো আমি ক্লিন করে নিয়েছি ঝাঁটা দিয়ে। এইবার চলো চাদরটা আমি বাইরে দিয়ে এসেছি। আর এখন হচ্ছে এই যে এগুলো ট্রাঙ্কের উপরে উঠিয়ে এখন হচ্ছে বিছানাটা ক্লিন করে নেব, কারণ বিছানায় যেইটুকু ধুলোবালি পড়েছে সেইটুকু ঝেড়ে ঠেড়ে পরিষ্কার করে নেব। আর চাদরটা যেহেতু পাতবো না, ওই চাদরটাই ধুয়ে আবার পাতাবো, অন্য চাদর আর পাতবো না, কারণ সামনে মেলা আছে তো, আর মেলাতেই ওই চাদরটা পাতা যাবে। তো এটাই হচ্ছে ব্যাপার। যাই হোক, বিছানার এদিকটা ঝেড়ে তো কমপ্লিট হয়ে গেল। এইবার চলে আসলাম আমি হচ্ছে আমার মেন আর কি শখের একটা প্রিয় জিনিস, আমার স্বপ্নের জিনিস, ড্রেসিং টেবিলের কাছে। তো এইবার ড্রেসিং টেবিলের এই যে ফুলটা না, এইটাও ধুতে পারবো না, জানো তো কেন? ধুলে না নষ্ট হয়ে যাবে। এটা এমনই একটা ফুল। আর এটা তোমরা দেখেছো আমি গতবার মেলা দিয়েই কিনেছি।
তো যাই হোক, এটা না এরকম টাঙানোই থাকে, এটা আমি খুলিও না আর ধুচ্ছি না, তাতেই দু একটা ফুল খসে খসে পড়ছে জানো তো। তো যাই হোক, ওটা আর ধোয়া রিস্ক নেবো না। আর যাই হোক, ড্রেসিং টেবিলটা একটুখানি ওই ফুলটা একটুখানি হালকা হালকা ঝুল থাকে, তো একটু ঝাঁটা দিয়ে নামিয়ে টামিয়ে দিয়ে আসলাম। কাজ এখনও হয়নি কিন্তু। তো আর এখন হচ্ছে এই যে আমার যেই শোকেসটা দেখছো মেন, এই শোকেসের ওপরে এবার যা জিনিসগুলো আছে এগুলো নামিয়ে তারপরে ঝেড়ে ঠেড়ে আবার রাখবো, কারণ এই কদিন আগেই ঝেড়ে ঠেড়ে রেখেছি, বেশ বেশি দিন হয়নি, সেরকম বলি না তোমাদের, খুব একটা নোংরা হয়নি, তবুও চলো আবার ভালো লাগে না না করলে, তাই আবার করছি। তো এটা হচ্ছে ব্যাপার। তো চলো আমি তো তোমাদের ইন্ট্রোটা তো আগে দিই। তো hello my sweet family, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। তোমরা সবাই Sangita simple Vlog-এ নতুন একটা ভিডিওর সাথে জানাই তোমাদের অনেক ভালোবাসা। বন্ধুরা, ভিডিও কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লাগলে কিন্তু চ্যানেলটা যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, ভিডিও দেখছো, তারা অবশ্যই প্লিজ আমার রিকোয়েস্ট, তোমরা চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটিও অন করে দিও, কারণ যখন যখন আমি ভিডিও দেবো তোমাদের কাছে নোটিফিকেশানটা সবার আগে পৌঁছে যাবে। আর যারা করে তো আছে অলরেডি, তাদের তো অসংখ্য ভালোবাসা, তোমরা এভাবেই আমাকে সাপোর্ট করো। তো তারপরে যেটা আর কি বন্ধুরা বলবো যে এই যে যখন ক্যামেরাটা করছি না, এটা না কী করে যেন উল্টো হয়ে গেছে জানো না। তো যাই হোক, উল্টো হলেও বেশ ভালোই লাগছিলো জায়গাটা, তাই না? আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ওই দিকটা ঝেড়ে ঠেড়ে চলে আসলাম। আর তোমরা ভাবতে পারো যে এইটুখানি ঘরে বৌদি এত কী গোছাগুছি করে, কী দিদিভাই কী গোছাগুছি করে, যার যেটা আর কি হই, যেটা যেটা তোমরা ডাকো। তো যাই হোক, কী গোছাগুছি করে, কিন্তু জানো তো এইটুক ঘর হতে পারে, এইটুক ঘরে যে কতটা কাজ যদি তোমরা আমাকে সামনে দিয়ে না দেখো তাহলে বুঝতে পারবে না। আর আমাদের মতো যারা আছো ঘরের গৃহিণী, তারা তো অবশ্যই বুঝতে পারছো, তাই না? তো যাই হোক, এই খুচকাচ কাজগুলো কিন্তু ঠিক মানে চোখে দেখা যায় না, কিন্তু এইগুলোই অনেক কাজ জানো তো। তো এই যে ঝাড়াঝাড়ি করা, এই যে পেপার টেপারগুলো চেঞ্জ করে দেওয়া, তো তোমাদের আমি যতটা স্পিডে দেখাতে পারছি, এতটা যদি স্পিডে কাজটা আমি শেষ করতে পারতাম তাহলে আমার থেকে আর সুখী কেউ হতো না। সেই সকালবেলার থেকে আমি লেগেছি, কি বলবো, আমার কিন্তু এই ঝাড়াঝাড়ি করতে মানে বেলা প্রায় 1:30 বেজে গেছে। তাহলে ভাবো, তাহলে তোমরা বলো যে বৌদি কী কাজ করছে এমন। হ্যাঁ, আমি কিন্তু এখনও বাইরের কোনো কাজই হাত দিইনি, মানে উঠোন ঝাড় দেওয়া থেকে শুরু করে ঘর ঝাড় দেওয়ার শুরু থেকে এগুলো আমি কিছুই করিনি। আমি জাস্ট একবারে করেই বের হব, এটাই হচ্ছে ব্যাপার। আর দেখো এই যে খুচকাচ কাজগুলোর মধ্যে দেখো এই যে হোম থিয়েটারগুলো, এগুলো সাবধানে করতে হয়, যেহেতু বোঝোই তো একটা বক্স যদি পড়ে যায় একদম গেল। সাধের, তোমাদের দাদাভাই আমার সাধের একটা জিনিস, এটা বলতে পারো ভীষণ প্রিয়। আর আমাদের কি বলো তো, এই ঘরে যত কটা জিনিস আছে না ভীষণ প্রিয়, বিশেষ করে আমার হোম থিয়েটারটা তো মানে সত্যি কথা বলতে সবার, তোমাদের দাদাভাই আমারও। আর আদার্স যেই জিনিসগুলো আছে সেগুলো বেসিক্যালি আমার মানে ভীষণ প্রিয় শখের জিনিস সমস্তটা, আর সমস্তটা নিজের হাতে কষ্ট করে একা হাতে করা আর কি বলতে পারো। তো কষ্ট তো মানে জিনিসপত্রগুলো তো যত্ন তো নিতেই হবে বলো, যেহেতু এতটা কষ্ট করে জিনিসগুলো আমি করেছি, তিলে তিলে বলতে পারো গড়ে উঠিয়েছি আর কি এই সংসারের জিনিসগুলো।
একটা সময় তো কিছুই ছিল না, যাই হোক তোমাদের তো বলেছি এর আগে। তারপরে যাই হোক দেখো, ঘরের কাজ মোটে শেষ হতে চায় না, মোটে শেষ হতে চায় না, মানে কি বলবো। যাই হোক, তবু আমি তোমাদের ভাবছি যে আজকে অনেক কাজই তোমাদের শেয়ার করব, আদার্স অন্য কিছু করব না, তাহলে তোমরাও বুঝতে পেরে যাবে যে বৌদি ঘরের মধ্যে এত কী কাজ করে, কি দিদিভাই এত কী কাজ করে, বুঝে যাবে, দেখবে। তো একটু একটু করে হলেও যাই হোক কাজটা তো আমাকে করতে হয়েছে কমপ্লিট, তাই না? আর অনেকটাই সময় ধরে। তো যাই হোক, ওই দিকেও আবার ওই জুতো, ওগুলো কী বলো তো জুতো ছিল ওই পাশগুলোতে না, সব জুতো থাকে লাইন দিয়ে আর কি। তো সেইগুলোই বের করে, ওগুলো আনাজ কানাচে তো ঠিক প্রতিদিন ঝাড় পড়ে না, তবুও যতদূর পারি ঝেড়ে নিয়ে আসি। তো আজকে ওই ঝেড়ে টেড়ে ক্লিন করে নিয়ে আসলাম। আর এই দিকে এখন আমার এই ড্রেসিং টেবিল মানে এই থাকগুলোতে যা যা জিনিস থাকে এগুলো বের করে দিয়ে পুরনো পুরনো জিনিস যেগুলোতে কিছু নেই ওগুলো ফেলে দিয়ে যেগুলোতে জিনিস আছে সেইগুলোই আর কি রেখে দেবো। বাড়তি অনেকই জিনিস এখানে তো দরকার নেই, সেগুলো আমি ফেলে দেবো। যাই হোক, তারপরে ড্রেসিং টেবিলের কাজ কমপ্লিট করে ওদিকে ঝাড়া ঠাড়াগুলো কমপ্লিট করে এখন চলে এসেছি আমার এই মিটকেসটার মধ্যে। তো এটাও আমার ভীষণ শখের মানে প্রিয় জিনিস বলতে পারো। আর এই জিনিসগুলো যখন আমি কিনি না, তোমাদের দাদাভাইও জানে না, আমি একদম সারপ্রাইজ দিই বলতে পারো, মানে ও জানতেই পারে না। ওর কাছে যদিও আমি বলি তুমি কটা পয়সা দাও দরকার আছে, তো ও জানতেও পারে না আমি কখন কিনে আনি, জানো তো। তো বন্ধুরা, তারপরে আমি কিন্তু ঝাড়াঝাড়ি কমপ্লিট করে এখন হচ্ছে বেলা কিন্তু দেড়টা, দেড়টার সময়, মানে দেড়টা বলবো না, অনেকটাই মানে আরও পরে হবে, এটা দুটো হবে, কারণ দেড়টার সময় ঝাড়াঝাড়ি কমপ্লিট করে উঠোন বাড়িঘর ঝাড় দিয়ে উনুন টুনুন লেপে, তো এরপরে আমি এই যে আজকে কি রান্না হবে বলো তো, এই বলছি তোমাদের। তো এই যে কাটাকুটো করে আমি সমস্ত কিছু গুছিয়ে এনেছি। এবার এটা করতেও তো আমার আধা ঘন্টা প্রায় সময় লেগেছে বলো তো। যাই হোক, স্নান করবো না, স্নানটা যেহেতু অনেকটাই পরে করব, এখন আগে ভাতটা চাপিয়ে দিই, কারণ সকাল থেকে ঠিক তেমন একটা খাওয়া হয়নি। আর মেয়েকে হাবিজাবি খাইয়ে টুকটাক খাইয়ে ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, ওই স্কুলে চলে গেছে। আর তোমাদের দাদাভাই এই যে মানে বাজার টাজার করে নিয়ে আসলো, যাই হোক এই যে এখন গুছিয়ে টুছিয়ে একার হাতে রান্না করছি। আর আজকে যে আমি কখন কাচবো, অনেকগুলো ভিজিয়েছি যেহেতু বিছানা চাদর মশারি, আর কি বলতো আমাদের শীতের মশারিটা না তুলে দেবো, কারণ ওটা শীতে, ওটা গরমে ঠিক ইউজ করা যায় না। তো ভাবছি ওই মশারিটা তুলে দেবো, তুলে আমাদের গরমের মশারি বের করব। তো যার জন্য যাই হোক ওগুলো ধুয়ে তো তুলতে হবে, এবার না ধুয়ে তো আর তোলা যাবে না। তো সেই জামা কাপড় চাদর আর কি সমস্তটা আমি ভিজিয়ে দিয়ে এসেছি। আর তোমাদের দাদাভাইকে আমি বলেছি যে তুমি একটুখানি ধুয়ে দাও তাহলে ভালো হয়, আমি রান্না করে কখন যাব, যেহেতু অনেকটাই লেট, মেয়েও স্কুল থেকে চলে আসবে, আর এটা রান্না করতেও টাইম লাগবে, তাই না? তো ওই কারণে তোমাদের দাদাভাই ধুয়ে দিচ্ছে, আমি অবশ্যই দেখাবো। আর চলো এর আগে কি রান্না হবে তোমাদের জানিয়ে দিই। আজকে হবে হচ্ছে চিকেনের ছাট রান্না। তো মোটামুটি অন্য অন্য দিন চিকেন যেমন থাকে ছাটও সেমন থাকে, সমান সমান থাকে, কিন্তু আজকে কিন্তু চিকেন কম, একদম হালকা দু তিনটে চিকেন, আর কিন্তু পুরোটাই ছাট আছে, ছাল গিলে স্টোমাক মানে অনেকগুলোই আছে। হ্যাঁ, অনেকেই হয়তো ঘেন্না পায়, খেতে ভালো লাগে না, কিন্তু সত্যি কথা বলতে আমাদের ভীষণ ভালো লাগে, আমরা যেভাবে রান্না করি আমাদের বাড়ির লোকেরা খুব ভালো খায়। তো যাই হোক, এরপরে চলো ভাত ওইদিকে হতে থাক জাল, আর এদিকে তোমাদের দাদাভাইকে একটু দেখিয়ে দিই। এই দেখো সমস্ত জামা কাপড়গুলো ও কেচে দিচ্ছে, দেখেছো, কেচে ও নেড়ে দিয়ে আসবে। যাক, এই দিকটা তো আগানো গেল বলো। তো বন্ধুরা, তারপরে এই যে দেখো আমার চিকেনের ছাট রান্না একদম কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর লাগছে, একদম কষা কষা করে রান্না করেছি, আর কিচ্ছু রান্না করিনি, মানে চিকেনের ছাট রান্না করেছি আর ভাত, ব্যাস, আর কিছু লাগবে না। সাথে থাকবে শসা আর পেঁয়াজ কেটে নেবো, সেটা এখনও কাটিনি, যাই হোক কেটে নেব। তো পেঁয়াজটা একটু ঘরে আছে তো তোমাদের দাদাভাইকে আবার বলছি যে একটা পেঁয়াজ নিয়ে এসো, কাটতে হবে। যাই হোক, ভাতটা বাড়তে এসেছি, কিন্তু আমি স্নান ধান করি, কারণ রান্না বান্না করে তারপরে আমি চলে গেছিলাম স্নান করতে। স্নান করে এসে পুজো দিয়ে তারপরে এই যে ভাত বাড়তে বসে পড়েছি। আর এদিকে মেয়েও স্কুল থেকে চলে এসেছে, চলো খাওয়াটা কমপ্লিট করে নিই। তো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন এই যে বালতি নিয়ে সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাব বলো তো? অবশ্যই তোমাদের বলবো, কিন্তু তোমরা ভাবছো বৌদি বালতি নিয়ে সাইকেলে কোথায় যাচ্ছে, অ্যাকচুয়ালি কিন্তু জল আনতে যাচ্ছি না। যাই হোক, এটা হচ্ছে এই যে আমাদের আশ্রমের গেট মেন, আর ওদিকটা স্কুল, এই দিকটা বাজারে যেতে হয়, মানে ঠাকুরনগরের স্টেশনে। যাই হোক, অল্প একটু, বেশি দূর না। আর এইদিকে এই যে দেখো আশ্রমটা টপকে চলে এসেছি। তো কিসে তোমরা তো দেখলেই বুঝতে পারছো, একদম গোবরের ফ্যাক্টরিতে বলতে পারো। মানে আশ্রমে প্রচুর পরিমাণে গরু পোষে তো, তো এইখানটায় যদি তুমি আসো তো গোবর মানে একদম ইচ্ছে মতো নিতে পারবে। আর গরুকে যেন ইদানিং কি খাওয়াচ্ছে, এতটাই গন্ধ। যাই হোক, আমি হাত দিয়ে যদিও ধরি না, আমি প্লাস্টিক নিয়ে আসি, আর আমার মেয়ে হাত দিয়ে ধরলে ভাত খেতে চায় না। তো বন্ধুরা, এরপরে চলো, গোবরটা ভরার আগে ভাবলাম কি তোমাদের একটা জিনিস দেখাই। কারণ আমাদের এই যে আশ্রমের যে জায়গাটা না, এই যে এত বড় একটা জায়গা, এখানে না ওই যে দেখছো একটা ঘর মতো টিনের, এই ঘরটা নতুন হয়েছে। আর এটা কিন্তু কিসের ঘর বলো তো? এটা ভোলে বাবার ঘর। আর এই ঘরটা গতবার থেকেই পুজো স্টার্ট হয়েছে, কিন্তু শরীর খারাপ ছিল বলে এবছর পুজোটা আমি করতে পারিনি। ভীষণ ইচ্ছে ছিল যে করব, যাই হোক পরে করা যাবে। আর এই জায়গাটা মানে এতটা সুন্দর, তোমরা একটু দেখো, ভীষণ সুন্দর জায়গা, অনেকটা জায়গা। আস্তে আস্তে এই মন্দিরটা দেখবে একদম চেঞ্জ হয়ে যাবে। আর বাজারে যদিও আমরা যেতাম জল ঢালতে, বাজারের মন্দিরটা অনেকটা উন্নতি, কিন্তু প্রথম তো ছিল না, প্রথম প্রথম চালু করলে তখন কিন্তু সব মন্দিরের অবস্থাটাই এরকম থাকে, পরে একদম উন্নতি হয়, তাই না? তো যাই হোক, এরপরে দেখো মন্দিরটা তোমাদের দেখিয়ে চলে আসলাম আমার মেন কাজে, গোবরে হাত দিতে। আর গোবরে তো হাত দিতেই হবে, কারণ গোবরে হাত না দিলে হবে কি করে, সামনে মেলা লিপতে হবে, তো গোবর তো নিতেই হবে, তো ওই কারণে চলে এসেছি। যদিও আশ্রমে তুমি আসলে যতটা পারো গোবর নিতে পারবে, কোনো অসুবিধা হয় না, জানো তো। তো যাই হোক, বাড়িতে তো সেরকম একটা পাওয়া যায় না, কিন্তু যখন অনেকটা গোবরের প্রয়োজন হয় তখন কিন্তু আমরা গাইস আশ্রমেই আসি। আর আশ্রমে আসলে খুব একটা গোবরের অসুবিধা হয় না, যত খুশি নিতে পারো। আর যদি তোমার এই বাড়ির সামনে থেকে নিতে চাও তাহলে ওই একজনের গরু আছে, দিয়ে যায়, তখন আর কি ওনার গরুর থেকেই নিয়ে নিই। আর খুব একটা যদিও লেপি না এই গোবরের জন্য। আর আশ্রমও এত বারবার আসতে ইচ্ছে করে না, কারণ অনেক সাধু ঠাধু থাকে তো, সবসময় আশ্রমে আসাটাও ঠিক না আর কি। তো যাই হোক, আমার বালতিটা তো মোটামুটি ভরে গেছে। এখন হচ্ছে যেই ভাই এসছে ওর বস্তাটাও ভরে দিচ্ছি, কারণ ওর দাদু মারা গেছে, কাজ বাড়িতে, তো ওর ওই কারণে গোবর একদম লাগবেই। আর এদিকে দেখো গোবর তুলতে তুলতে আমার পায়ে লেগে গেছে, আমি ঝাড়াঝাড়ি করছি। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করে দিচ্ছি। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আর একটা ব্লগে, ততদিন সবাই খুব ভালো থেকো।